নমস্কার বন্ধুরা, Bhanu construction and consultancy YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের ভালোবাসায় আমাদের এই চ্যানেল ইতিমধ্যেই এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করতে পেরেছে।
এই যে দেখে নিন বন্ধুরা, আমাদের এই channel Bhanu construction and consultancy one point one two K subscriber পূর্ণ হয়ে গিয়েছিল ঠিক এক মাস আগেই সেটা, এবং আমরা ভিডিও আপলোড করেছি একশো আটান্নটি। আপনারা দেখতে পাচ্ছেন one point twelve K subscriber এবং একশো আটান্নটি ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেলে। প্রচুর ভিডিও রয়েছে, আপনারা আমাদের এই ভিডিওগুলি দেখতে পারেন। এবং বাড়ি নির্মাণের এখানে অনেক ভিডিও রয়েছে, একশো আটান্নটি ভিডিও মানে অনেক ভিডিও রয়েছে এখানে আমাদের। প্রত্যেকটি ভিডিও দেখুন, এবং কারণ আপনি যাকে কাজটি দিচ্ছেন সে আপনাকে সমস্ত কিছুই ভালো ভালো বলেই চালিয়ে দিচ্ছে এবং আপনি কোনো ভুল ধরতে পারছেন না, কারণ আপনি টেকনিক্যাল বিষয়ে আপনার কোনো নলেজ নেই, তাই আপনি কোনো ভুল ধরতে পারছেন না। আর আমাদের এই ভিডিওগুলি দেখলে আপনারা একটি বাড়ি নির্মাণের সঠিক পরামর্শের আইডিয়া পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটি থেকে। আমরা অনেক সার্ভিস দিয়ে থাকি, যার মধ্যে রয়েছে home design, two D and three D house design এবং একটি অ্যাপ্রুভাল হাউস প্ল্যান, সেটি আমরা প্রোভাইড করে থাকি। আপনারা যারা নতুন বাড়ি তৈরি করবেন বলে ভাবছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন একটি সঠিক ও নির্ভুল বাড়ি নির্মাণ তৈরি করার জন্য। আমরা আপনাকে সমস্ত বিষয়ে গাইড করব।
আমি বেশ কিছুদিন ধরে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তা সত্ত্বেও আপনারা এই চ্যানেলটিকে এত সাপোর্ট এবং এত ভালোবেসে যাচ্ছেন, আমার সেটা ভাবার বাইরে। আমি দেখে যাচ্ছি কন্টিনিউ অনেক আপনারা প্রশ্ন করে যাচ্ছেন, অনেক কমেন্ট করে যাচ্ছেন, আমি কোনো কমেন্ট এবং প্রশ্নেরই রিপ্লাই দিতে পারছি না। যাই হোক, কিছু সমস্যার মধ্যে ছিলাম, তাই আপনাদের কমেন্ট এবং প্রশ্নের উত্তর দিতে পারিনি। আমি আশা করি আপনারা যেভাবে এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখে যাচ্ছেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করছেন, ঠিক এভাবেই ভবিষ্যৎ দিনগুলোতেও আপনারা এই চ্যানেলটির পাশে থাকুন এবং এই চ্যানেলটিকে নিয়ে যাতে আমরা একটি ভালো জায়গায় পৌঁছতে পারি, আপনাদের কাছে আমার এটাই কাম্য। আপনারা যেভাবে এই চ্যানেলটিকে সাপোর্ট করছেন এবং পাশে রয়েছেন, আমি আপনাদের জন্য বাড়ি নির্মাণের সঠিক পরামর্শের ভিডিও এই চ্যানেলে নিয়ে আসবো আগামী দিনগুলিতে। এবং পূর্বে যে ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করা হয়েছে প্রত্যেকটি ভিডিওই খুব গুরুত্বপূর্ণ এবং বাড়ি নির্মাণের জন্য এক একটি ভিডিও সঠিক পরামর্শের ভিডিও। আবারও নতুন করে আমি আপনাদের মাঝে ফিরে আসবো। আর এই এক হাজার সাবস্ক্রাইব পূর্ণের খুশিতে চলো একটু ছোট্ট সেলিব্রেশন করে আসা যাক।
ফাইনালি বেরিয়ে পড়লাম আমার মূল গন্তব্যে। এখান থেকে দূরত্ব প্রায় আশি কিলোমিটার। এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে।
হাঁটতে হাঁটতেই বাস স্ট্যান্ডে চলে আসলাম। ফাইনালি বাসে উঠে পড়লাম। এই বাসে করে মেন রোডে গিয়ে নামবো এবং সেখান থেকে আরও বাসে উঠব। ওই বাসটি থেকে নামার পর অনেকক্ষণ ধরেই ওয়েট করে আছি আর একটি অন্য বাসের জন্য, যেই বাসটি করে আমার মূল গন্তব্যে পৌঁছাবো। অনেকক্ষণ ধরে ওয়েট করার পর বাস না পাওয়ার পর আমি এক প্রাইভেট গাড়িতে উঠে পড়লাম এবং খুব ভয় পাচ্ছিল যেতে। এরপর ফাইনালি আমি চলে আসলাম আমার মূল গন্তব্যে এবং এখান থেকে আমি আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণের উদ্দেশ্যে একটি ছোট্ট সেলিব্রেশন করব।